Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? Welcome জানাচ্ছি আমার ফেসবুক পেজ থেকে। আজকে গরম গরম মোমো নিয়ে চলে এসেছি। আমি আর নুরাজ বাবু এখন মোমো খাবো, আর ভাবলাম যে সাথে ভিডিও করে ফেলি। তো দেখো এখানে কতগুলো মোমো আছে, আমরা এখন এগুলো ঢালবো। আর নুরাজ বাবু আর আমার দুজনের মোমো খুবই ফেভারিট। হ্যাঁ না, ওই রুমে যেতে হবে না, এখানে খাও, বসো। তো নুরাজ বাবু হচ্ছে ভিডিও করতে চায় না, তার অনেক শাই ফিল হয়, অনেক লজ্জা করে সে। তো ঠিক আছে নুরাজ, এখানে আসো, এখানে আসো, এখানে বসো মাম্মা।
সেটা ঠিক কথা।
তো বিসমিল্লাহ বলে আমরা খাবো, আমাদের প্রচন্ড ক্ষুধা লাগছে, এত ফর্মালিটি করতে পারবো না।
না, আমি
হুম, ওয়াও ওয়াও,
আমি ভিডিও দেখি
একদম সাউন্ড কমাই দেবো।
দাও
মাম্মা যদি ভলিউম কমাও তাহলে কি হয়?
একটু, অনেক কম, অনেক কম আছে, একটা কম।
আর একটু কম, আবার কাছে নিয়ে আসে, আর একটু কম। তোমাকে আমি একটা বল কিনে দিলাম, সেজন্য তোমার কমানো উচিত একটু। মোমোগুলো এখানকার প্রাইজে কম, সত্যি কথা বলি, আমি যখন ঢাকার মোমো খাইছি ওইটা তো এক্সপেন্সিভ ছিল, মানে প্লাগনের ছিল, তারপর যেখান থেকে মোমো খাইছি না কেন অনেক দাম বেশি। বাট এখানকার মোমোগুলো এত রিজনেবল আর এত স্বাদ, কি বলবো, আমি জাস্ট ফ্যান হয়ে গেছি। আর সাথে অনেকগুলো সসেস দিয়ে দেয়, ধনে পাতা, এটা হচ্ছে ধনে পাতার, বুঝছো? কিন্তু যত যাই খাই না কেন আমার টমেটো সসটা বেশি ভালো লাগে। এটা আমার ছেলের জন্য আজকে একটা বল কিনছি, সে এত শাই ফিল করতেছিল বলটা কেনার পরে।
আমার গিলটি গিলটি লাগতেছিল,
সে কি বলতেছে, সে তার নাকি গিলটি হইতেছে, মা তাকে বল কিনে দিবে, তার নাকি গিলটি হচ্ছে।
এটার সাথে মিক্স করে দাও।
মনে হয় মিস করে দাও না।
তাই এই যে একটু মিক্স করে দাও
এই পাশে বসো তুমি, এই পাশে বসে খাওয়া আরাম করে। আমাদের খাবার দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আমাদের কি পরিমাণ ক্ষুধা লাগছে। তুমি আজ কিছু বলো, তুমি আজকে বলটা পেয়ে কতটা খুশি?
খুবই।
বলটা দেখাও।
হাতটা দশটা এক হাত দিয়ে দেখাইতে হইতেছে।
সে আজকে একটা নতুন বলের মালিক হয়েছে। আচ্ছা রেখে দাও,
আমার কালারটা, কালার গুলো আমার অনেক ভালো লাগছে, বলের বলের কালার গুলো আমার অনেক ভালো লাগছে।
কি ভালো লাগছে?
আমাদের খাবার দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমাদের কতটা ক্ষুধা লাগছিল। এখন পেট ভরে গেছে। ঠিক আছে, সবাইকে অনেক অনেক thanks ভিডিওটা দেখার জন্য। এখন সুন্দর সুন্দর কমেন্ট করে দাও মা ছেলের জন্য। আল্লাহ হাফেজ।